তো দেখো বন্ধুরা, আজকের আমি ভিডিওটা এখন সন্ধেবেলা থেকেই শুরু করছি, আর তোমাদেরকে কালকে অবধি ভিডিওটা দেখাবো। আর এখন দেখো আজকে রাতে কি রান্না হবে, সাদা আলুর তরকারি, এখানে আলু কাটা হয়েছে, আর রুটি হবে। এই যে রুটিটা করছি। আর এখানে ধনে পাতা দিয়ে আলুর চচ্চড়ি হবে। আর এখানে বোঁদে এনেছে বাপি। তো এই দেখো এখানে বাপি বোঁদে এনেছে। আর রুটিটা করা আগের থেকে দেখাতে ভুলে গেছিলাম, লাস্টের একটাই ছিল, ওটা করলাম। দেখো রুটি হয়ে গেছে, তরকারি হবে।
তো দেখো এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, এখানে তেল গরম হয়ে গেছে, ওটার মধ্যে একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, তারপরে আর কি তরকারিটা করব। আর বাপি রুটিটা প্রায় করেছে, আমি একটু মানে আর কি দাঁড়িয়েছিলাম। আর তরকারিটা আমি করতে পারি, সেই জন্য তরকারিটা আমিই করেছি, আর রুটিটা বাপি করেছে। তো দেখো এখানে তরকারিটা হয়ে যাক, তারপরে আমি আর বাপি খাবো, কারণ বাপি তো ডিউটি গেছিলো, আসলো, তারপরে হচ্ছে গিয়ে রুটি তরকারি করলো, তাই জন্য একটু অনেকটা দেরি হয়ে গেলো। অনেকটা রাতে ভিডিওটা শুরু করেছিলাম সকাল থেকে, তাই জন্য আর কি করতে পারিনি। তো এখন রুটি তরকারি হচ্ছে দেখো।
তরকারি ফুটে গেছে, তরকারিটা করা হয়ে গেল। দেখো একটা আইসক্রিম বুক করেছিলাম, এক্ষুনি মাত্র আসলো। তো আমি আর বাপি খাবো, ওই জন্য খুব গরম, তাই আইসক্রিমটা আনলাম। দেখো বাপির আর আমার খাবার বেড়ে নিয়েছি, এই যে চলে আসো। দেখো আমি আর বাপি খেতে বসে গেছি।
তো এইটা পরের দিন সকালের ভিডিও, তোমাদেরকে সেই আগের ক্লিপগুলোতেই বললাম যে আজকে সকাল অবধি ভিডিওটা করব, এই জন্য সকালে ভিডিওটা চালু করেছি। এখানে দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর এখানে দেখো আমাদের গাছে দেখাচ্ছি, আমাদের জবা ফুলের গাছে একটা কুড়ি হয়েছে। আর এই গাছটা তোমাদের কাদের কাদের আছে অবশ্যই আমাকে জানিও। এটা দেখো একটা টাইম ফুল, এই গাছটার নাম আমরা তো টাইম ফুলই বলি। এটা একটা টাইম থাকে, ওই টাইমে হয়, দিয়ে আবার ফুলটা বন্ধ হয়ে যায় আর কি। আর এখানে আগের দিন একটু ভাত বেঁচে গেছিলো, আর এই সমস্ত বাসন আছে মাজতে হবে। আর বাপি ভাতটা বসিয়ে দিয়ে বাথরুমে গেছে, তাই আমি একটু ভাতটা নাড়াচাড়া করছি, দেখছি আর কি। আর আমার পড়াতে যাওয়ার আছে, এই জন্য দেখো এখানে আমি সকালবেলায় রেডি হয়ে গেছি, পড়াতে যাব।
দেখো বন্ধুরা, আমি পড়াতে গেছিলাম, এইমাত্র বাড়িতে আসলাম, আর এখনও কোনো কাজ হয়নি। রান্নাঘরটা শুধু করা হয়েছে, ঝট করে একটু বাসনগুলো মেজে দিয়েছি, নাহলে পড়ে থাকতো। ওই জন্য এখনও গ্যাস ট্যাস কিছু মোছা হয়নি, এগুলো সব করতে হবে। বাইরের ঘরটা দেখো সব পড়ে রয়েছে, সব এগুলো করতে হবে। বাপি বাজারে গেছে, বাপি বাজার থেকে আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন এইসব কাজগুলো করি, রান্নাঘরে একটু কাজটা করেছি, কারণ বাসনগুলো পড়েছিল তাই তারপরে তোমাদেরকে দেখালাম। আর বাকি কাজগুলো এখন করব। দেখো বন্ধুরা, বাপি বাজার নিয়ে এসেছে, মানে শাক আর বেগুন, টমেটো, গাঁঠি কচু আর ঝিঙে আর আলু পেঁয়াজ। এখানে আলুগুলো এখন গুছিয়ে দিচ্ছি, আর মাছও এনেছে, রান্নাঘরে আছে। তো বাপি এখন রান্না করছে।
টায়ারের দাম 8,000 টাকা।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং।
Tyre লাগালে ওকে অ্যালয় হুইল করতে হবে, মোটামুটি 8,000 8,500 টাকা খরচা আছে।
তো বিকেল হয়ে গেছে, এখন চা বানাচ্ছি। দেখো এই যে এখানে দুধ নিয়ে এসেছি, চা বানাবো।
ও এখন ওর পকেটে ওইসব পয়সা নেই, ওর না শুকিয়েছে পয়সা নেই।
তো চা খাওয়া দাওয়া হোক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
ওর গাড়ি যে আমি গেলাম খরচা করবো, খরচা করলাম, করলাম, ও দেখছে,
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।
ও দেখছে আমার এটা বুঝিয়ে বলছি।